আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই লাউর চারাটা নতুন রোপণ করছিল আজকে প্রায় মনে হয় 2-3 মাস হইব। এটা আপনার তুম্বা লাউ, যেটা আমরা কুমিল্লা ভাষায় তুম্বা লাউ বলি আর কি। লাউগুলা ছোটো ছোটো, আর এই লাউগুলা কিন্তু অনেক সুস্বাদু হয় মাশাআল্লাহ। দেখছেন না কীভাবে ধরতেছে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে সাদা লাউ, এটা তো প্রচুর পর্যাপ্ত পরিমাণে লাউ আসে। এই যে কীভাবে ধরছে দেন অবস্থা। এখন কিন্তু সবজি বাজার একদম আপনার কি বলবো যে বলার কোনো ভাষা নাই। আলু হয়ে গেছে 20 টাকা কেজি। কিছুদিন আলু ছিল আপনার প্রায় 80 টাকা 90 টাকা কিলো আলু ছিল, আর এখন আপনার 20 টাকা কেজি আলু। আর লাউ তো বলতে গেলে কোনো দামই নাই। এই যে দেখছেন নে, এই যে এই পোকাগুলো কিন্তু লাউগুলা নষ্ট করে। আবার একটা ফুল ওরা দিয়ে দিতে হইব। এই যে এই পোকাগুলা লাউগুলা নষ্ট করে। এই যে দেখছেন এই কড়াগুলো কিন্তু পোকাগুলা ই কইরা কইরা কড়াগুলা নষ্ট করছে। আবার একটা ওষুধের বাড়ি দিয়ে দিতে হইব, দেখি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে দিয়ে দিব। আর আমি যে আলু রোপণ করছিলাম, ভিডিও তো দিছিলাম, আলু কীরকম ধরছে আমি দেখতেছি। আলু এখনও ধরছে মাশাল্লাহ, কীভাবে ধরছে। এই যে আলু বড় হয়ে যাইতেছে মাশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। পুরোটা খেতে আলু করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবের কারণে আপনার রোপণ করতে পারি নাই। এই যে এইগুলো কিন্তু আপনার শুধু খালি পড়ে রয়েছে। যদি আলু রোপণ করতাম তাহলে কিন্তু আপনার আমাদের ফ্যামিলির চাহিদা মিটা যেত আলু, কিন্তু কিচ্ছু করার নাই। বাস ভাবছিলাম সারের তোলে হবে না, কিন্তু দেখছেন মাশাল্লাহ কীভাবে আলু ধরছে, গাছগুলো মজা দিতেছে। আর আমরা মিষ্টি আলু করছি, মিষ্টি আলু কিন্তু অনেক বড় হয়ে গেছে। আপনাদেরকে দেখাই আমি মিষ্টি আলুগুলা। একটা গাছ আমি তুলমু, এখনও আলুর লত বায়া ফুল হয়ে গেছে, একদম জাম হয়ে গেছে, জানি না আলু ধরছে কিনা। আর এই যে কবির চারা আনছিলাম, ভিডিও করছিলাম যে ফুলকপি, এই একটা পাতাকপির চারা ঠিক ছিল। হ্যাঁ, অন্ত কবির দামই নাই। গতকালকে একটা ভিডিও দিছিলাম যে গরু দিয়ে কিভাবে কবি খাওয়ানো হয়। তা আজকে দেখি মিষ্টি আলু কীরকম ধরছে আমার গাছগুলার, আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাল্লাহ, আলু মাটিয়ে কয় যে আলু হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু, এই তো ধরতেছে, এখনো উঠামো না। আরেকটা গাছ চাই, প্রত্যেকটি গাছে মিষ্টি আলু ধরতেছে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখন যদি আগাম তুলে 1 কিলো মিষ্টি আলু আপনার 100 টাকা করে বেচতে পারবো যদি আগাম তুলি আর কি। আর কিছুদিন পরে ইনশাল্লাহ আলুটা তোলার চেষ্টা করবো, আর অথবা মাসখানেক পরে রমজানের মধ্যে তোলার চেষ্টা করবো। নতুন করে আলু আসবে, সবারই একটা চাহিদা থাকবে। সবাই আলু কিছুদিন হয় রোপণ করছে, আর আমাদের আলু ইনশাল্লাহ আপনার বড় হয়ে গেছে। একটা আলু তুলেই দেখি, কি কি বলেন, একটা তুলেই দেখি, এই গাছটা থেকে তুলবো।
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। ও মাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দেখানো যাইব না, ফলাফাইনে আবার তুইলা নিয়া খাই লাইব। এমনি চুরি করে প্রচুর সবজি। এই যে লাল শাক জমিনের মধ্যে আপনার নষ্ট হইতাছে, খাওয়ার মতো মানুষ নেই, মাগনা দিলেও নেয় না, মাগনা দিলেও লাল শাক এখন নেয় না। তো সবজি করে কী লাভ, যদি যেই সময় আপনার চাহিদা থাকে, আগামটা আসলেই আপনার একটু চাহিদা, তারপরে আপনার একটু জেরালতি হয়ে গেলে এটার আর চাহিদা থাকে না। না বেচছি আলহামদুলিল্লাহ, এটার মধ্যে লাল শাক প্রায় 3-4 হাজার টাকার লাল শাক বিক্রি করা হয়েছে। আর আপনার নতুন করে পুঁই শাকের চারাগুলো হইতেছে, প্রচুর পুঁই শাকের দানা বীজ ফালাইছিলাম আর কি, আপনার হয় নাই। এই যে দেখছেন কিছু কিছু হইতেছে মাশাআল্লাহ। টমেটোর অবস্থা দেখছেন, আমরা কিন্তু কি বলবো যে বলে ভাষা প্রকাশ করার মতন আমরা সবজি কিনি না রে ভাই। এই যে আবার চাল কুমড়া দেখাইতেছি একটা, হ্যাঁ জালি কুমড়া যেটাকে বলে আর কি, চাল কুমড়া। এই যে বাড়িতে আছে, আর এই যে করা আসতেছে আর কি। গাছটা কত ছোটো, করাটা নষ্ট করবো না। এই যে দেখছেন জালি কুমড়া আসতেছে, কইডাও আছে, আগাম কইডা। তারপরে আপনার বটবড়িও পর্যাপ্ত পরিমাণে বটবড়ি আছে আমাদের এর মধ্যে, চারটার মধ্যে। ওই দেখছেন প্রচুর বটবড়ি, প্রচুর। কিন্তু এখন আগাম আসাতে আপনার 1 কিলো বটবড়ি 80 টাকা 90 টাকা বিক্রি করা যায়। ফ্যামিলি খাওয়ার পরও প্রচুর বটবড়ি বিক্রি করতেছি মাশাআল্লাহ। এই যে কইডা আগাম লাগাতে আপনার একটু গাছগুলা একদম নিয়ম আর কি। এই যে দেখতেছেন, এই যে কইডা, এগুলা এখন চাহিদা আছে, এখন চাহিদা আছে। পয়সা কিছুদিন পরে কেউ খাইব না, এখন আগাম এগুলোই আছে। আর জেরালতি লাউ পড়ে গেছে, লাউ তো দেখাইলাম, ওই নষ্ট হইতেছে, প্রচুর নষ্ট হইতেছে, যত্ন করি না এই কারণে নষ্ট হইতেছে। এই যে দেখছেন কড়াগুলো কিন্তু প্রচুর নষ্ট হইতেছে, আর যত্ন করে লাভ নাই। এখন একটা লাউ 5 টাকা 10 টাকা করে হয়ে গেছে, তো এগুলোর যত্ন করে লাভ কি? হও লাভ নাই, এই কারণে আর যত্ন করি না। আর এই লাউটা জেরালতি হইলেও লাউটা অনেক ই হয় আপনার সুস্বাদু বা অনেক নরম, আপনার জাল দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। এই লাউগুলোই রাখবো, আর বাকিগুলা গাছ কিছুদিনের ভিতরে কাইটা ফেলামু, তারপরে অন্য সবজির ই করবো আর কি। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।